রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone.
পুরনো কলকাতা, তেইশে হরিদাস পাল লেন, চেতনা অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, সেখানেই থাকতেন ইতিহাস শিক্ষক তন্ময়।
ওনার একটা শখ ছিল, মানে পুরনো দিনের জিনিস, আর্কাইভ, এসব ঘাটাঘাটি করা।
তো একদিন সেরকমই কিছু পুরনো কাগজপত্রের মধ্যে থেকে একটা বাদামি খাম পেলেন উনি।
খামটার উপরে লেখা শ্রী উমাপদ মুখোপাধ্যায়ের হাতে স্বীকৃতিপত্র, আর সালটা বেশ পুরনো, উনিশশো তেত্রিশ।
আর যেই না খামটা খোলা, অমনি যেন মানে কি বলবো, একটা অন্য জগতের দরজা খুলে গেল।
ঠিক, ভেতরে একটা লাল কালিতে লেখা কাগজ, কিন্তু শুধু তাই নয়।
না না, সঙ্গে ছিল একটা অদ্ভুত গন্ধওয়ালা লম্বা চুল আর সারা ঘরে কেমন একটা ঠান্ডা স্রোত, হিম শীতল।
হ্যাঁ, তো আজকের আলোচনা এই স্বীকৃতিপত্রের অভিশাপ নিয়েই। আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব।
অবশ্যই বোঝার চেষ্টা করব এর ভেতরের ঘটনা, মানে তাৎপর্যটা কি।
তন্ময়ের অভিজ্ঞতাগুলো তো উফ, রীতিমতো গায়ে কাঁটা দেওয়ার মতো। যেমন ধরুন, রাতে দরজার ফাঁক দিয়ে
হ্যাঁ, ওই আওয়াজটা, কাকের মতো কর্কশ গলায় কে যেন ফিসফিস করছে।
বলছে, স্বীকৃতি দে, আমাকে ফিরিয়ে দে। ভাবা যায়, শুনতে কেমন লাগছে?
এখানেই তো উমাপদ মুখোপাধ্যায়ের ব্যাপারটা আসছে। কে ছিলেন এই উমাপদ?
হুম
জানা যায় দক্ষিণ শ্রীর কাছে এক মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন উনি।
হুম
একজন বেশ পুরনো দিনের ইয়ে ওঝা আর তন্ত্র সাধক।
ওঝা, তন্ত্র সাধক, মানে যারা এইসব অশুভ শক্তি নিয়ে কাজ করেন।
হুম, অনেকটা সেরকমই, লোকবিশ্বাস অনুযায়ী আর কি। তো উমাপদর একটা অদ্ভুত ধারণা ছিল।
কিরকম?
উনি বিশ্বাস করতেন আত্মার মুক্তির জন্য জীবিত মানুষের কাছ থেকে স্বীকৃতি দরকার।
স্বীকৃতি মানে কিসের স্বীকৃতি?
তার অস্তিত্বের, মানে জীবিত মানুষ স্বীকার করবে যে সে আছে এবং তাকে ভয় পায়। এই ভয় আর অস্তিত্ব মেনে নেওয়াটাই স্বীকৃতি।
আচ্ছা, আর যে এই স্বীকৃতি দেবে না,
উমাপদর অতৃপ্ত আত্মা নাকি তার পিছু ছাড়বে না। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না?
খুবই অদ্ভুত। কিন্তু কেন এমন স্বীকৃতি চাইবে একটা আত্মা মুক্তি পাওয়ার জন্য? এর যুক্তিটা কি?
জীবিতদের ভয় দেখিয়ে নিজের অস্তিত্ব জাহির করা।
নিজের শক্তি প্রমাণ করা আর কি।
একদম। তো এই সূত্র ধরেই তন্ময় খোঁজ নিতে সেই মন্দিরে যায়।
আর সেখানে গিয়ে যা দেখে তা আরও ভয়ের।
কি দেখেছিল?
উমাপদের একটা তামার মূর্তি, কিন্তু চোখ দুটো সাধারণ নয়।
চোখে কি ছিল?
মানুষের নখ গেথে দেওয়া। ভাবুন একবার।
কি ভয়ানক!
সত্যি গা শিউরে ওঠার মতো।
নখ, চুল, এই জিনিসগুলো আসছে বারবার।
ঠিক। মন্দিরের প্রহরীও ওকে সাবধান করেছিল, বলেছিল ওখানে কেউ গেলে ফেরে না, শুধু চুল পড়ে থাকে।
সেই চুল, খামের ভেতরে পাওয়া চুল, আবার মন্দিরেও?
হ্যাঁ, তন্ময় তখন বুঝতে পারে এই চিঠিটা আসলে উমাপদের সেই অসমাপ্ত যজ্ঞেরই অংশ, ভয় দেখিয়ে স্বীকৃতি আদায় করার খেলা।
আর তারপর থেকে তো তন্ময়ের ওপর আত্মার প্রভাব পড়াও বাড়তে থাকে, তাই না?
হ্যাঁ, খুব। বিছানার চারপাশে প্রায়ই চুল পাওয়া যেত। একদিন তো দেখে দেওয়ালে লাল রঙে লেখা একটা প্রশ্ন।
কি প্রশ্ন?
তুই জানিস আমি আছি, তাও তুই লিখবি না। মানে একেবারে সরাসরি চাপ।
এই ঘটনাগুলো তো ওর মানসিক অবস্থাকে একদম মানে শেষ করে দিচ্ছিল।
ওর সহকর্মী মধুশ্রী একদিন ওকে দেখে ফেলে, মানে যা দেখেছিল সেটা ভয়ঙ্কর।
কি দেখেছিল?
তন্ময় নাকি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মাথার চুল ছিঁড়ছিল আর বিড়বিড় করছিল।
কি বলছিল?
আমি ওকে মানি, আমি ওকে মানি। মানে ভয়ে চাপে একদম ভেঙে পড়েছিল ছেলেটা।
উফ, কি মানসিক অত্যাচার! ভয়টা ওকে ভেতর থেকে কুড়াকুড়ে খাচ্ছিল।
শেষ পর্যন্ত তন্ময় আর পারল না, হার মেনে নিল। সেই পুরনো কাগজটায় লিখল তার স্বীকৃতি।
কি লিখেছিল?
লিখেছিল, আমি তন্ময় ঘোষ এই মর্মে স্বীকার করছি যে উমাপদর আত্মা এখনও জীবিত এবং আমি তাকে মানি, ভয় পাই এবং তার ইচ্ছা মেনে চলব। ভাবা যায়?
নিজের ইচ্ছার বিরুদ্ধে, সম্পূর্ণ ভয়ে কাবু হয়ে।
আর যেই না লেখা শেষ, সঙ্গে সঙ্গে ঘরের আলোটা দপ করে নিভে গেল।
তারপর?
শোনা গেল একটা বিকট হাসি, আর দেয়াল ফুঁড়ে একটা হাত বেরিয়ে এলো।
হাত?
হ্যাঁ, সেই হাত চিঠিটা নিয়ে আবার দেয়ালে মিলিয়ে গেল। আর তন্ময়, সে নিখোঁজ।
উমাপদর তাহলে উদ্দেশ্য সফল হল, স্বীকৃতি আদায় হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু গল্পটা কি এখানেই শেষ?
না, এখানেই তো আসল প্যাচটা, এখানেই বোঝা যায় চক্রটা।
কিরকম?
তিন মাস পর ওই ফ্ল্যাটে নতুন ভাড়াটে আসে রিমা নামে এক মেয়ে।
আচ্ছা।
আর সেও খুঁজে পায় ঠিক একই রকম একটা বাদামি খাম।
আবার?
না।
হ্যাঁ, কিন্তু সবথেকে ভয়ের কথা কি জানেন? খামের ওপর তারিখটা ছিল মাত্র আগের দিনের।
আগের দিনের? তার মানে?
তার মানে উমাপদর এই অভিশাপ থামেনি, চলতেই থাকছে।
ঠিক।
আর খামের পাশে সেই ভেজা কুয়াশামাখা গন্ধওয়ালা লম্বা চুল।
একদম। মানে তন্ময়ের লেখাটা ছিল একটা পর্বের শেষ, কিন্তু অভিশাপের চাকা ঘুরছেই।
একজন লিখছে, তারপর উধাও হয়ে যাচ্ছে, আর অভিশাপটা চলে যাচ্ছে পরের জনের কাছে।
আবার কেউ না কেউ লিখবে, ভয় পেয়ে।
ঠিক তাই। এটা একটা অন্তহীন চক্র।
উমাপদর আত্মা ভয় দেখিয়ে স্বীকৃতি আদায় করেই চলেছে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে এক অতৃপ্ত আত্মা, যার হয়তো কোনো ক্ষোভ বা সাধনা অপূর্ণ ছিল, সে জীবিতদের ভয় দেখিয়ে নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায়। আর এই চাওয়াটাই এক ভয়ঙ্কর চক্র তৈরি করেছে।
একদম। গল্পটা শেষ হয়ে গেলেও এই অভিশাপের চক্র কিন্তু ঘুরছেই। এই যে ভয়ের মাধ্যমে স্বীকৃতি আদায় করা, এটা আসলে কিসের প্রতীক? কোনো পুরনো দিনের অন্যায় যা আজও বিচার খুঁজছে?
নাকি এটা শুধুই এক অশুভ শক্তির খেলা, যা মানুষের ভয়কে পুঁজি করে বেঁচে থাকে?
এই প্রশ্নটাই হয়তো থেকে গেল। এটা নিয়ে শ্রোতারাও ভাবতে পারেন।